অবশ্যই আমাদের জন্য দেশ স্বাধীন, আমরা জিতছি। আমাদেরকে রাজাকার বলছে, আমরা জিতে দেখাইছি। পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে। অনেক খুশি, অনেক খুশি।
আজকে বাসাতে, আজকে সোমবার, বাসা থেকে মুন্সিগঞ্জ থেকে আসছি রোজা রেখে এই নিয়তে হয়তো শহীদ হবো, নাইলে এই বিজয়ের উদযাপন একসাথে উদযাপন করবো। এই যে রামপাল কলেজ থেকে আসছি, স্টুডেন্ট, মুন্সিগঞ্জের মানুষ কাপুরুষ না। জয় হয়েছে, জয়।
আজকে আমাদের মানে খুব খুশির দিন, লাইফের সবচেয়ে বেশি বেশ বেশ শেখ হাসিনার পদত্যাগ আমরা চাইছি, এতদিন পর্যন্ত প্রচুর কষ্ট করেছি, এখন ফাইনালি আমরা আজকে সাকসেস। আজকে আমাদের খুব ভালো লাগতেছে। ধন্যবাদ।
পালিয়ে গেছে,
এই মুহূর্তে খবর এলো, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, হই হই রই রই, গেলি কই? এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল, শেখ হাসিনা পালিয়ে গেল।
একটা সুখ ভাষায় প্রকাশ করা যায় না, এটা ভাষায় প্রকাশ করা যায় না। তবে এই স্বাধীনতা অনেক রক্তক্ষয় করতে হচ্ছে। তারপরে আমি ৭১-এর স্বাধীনতা দেখেছি, আমি ৯০-এর এরশাদের গণ অভ্যুত্থান দেখেছি, এখন শেখ হাসিনার পতন দেখলাম নিজের চোখে। এই মেধার কোটা, আমার হাজবেন্ড মেধায় সিনিয়র ছিলেন, কিন্তু ওনার প্রমোশন হয় নাই। ওনার বাড়ি ছিল ওই উত্তরবঙ্গে, এই জন্য ওনার প্রমোশন দেওয়া হয় নাই, এটাও একটা কারণ। আমরা শেখ হাসিনা চলে গেছে, আমাদের সারা বাংলাদেশের লোক রক্তে গঙ্গা ভাসিয়ে দিয়ে মানুষ বেশি দিন থাকতে পারে না। বাংলাদেশ স্বাধীন, আমরা এরপরে যারা আসবে তারা যেন শিক্ষা নেয়, স্বৈরাচার নিপাত যাবে এবং সুন্দরভাবে গণতন্ত্র যেন পরিচালনা করে।
সংস্কার চাই, সংস্কার, সংস্কার, গণতন্ত্র মুক্তি পাবে।
আবার আমরা এমন একজন শাসক দেখতে চাই যে নিজের ব্যক্তি স্বার্থ চিন্তা করবে না, দেশ এবং জনগণের চিন্তা করে তারপরে দেশ পরিচালনা করবে।
জি জি, জনগণ,
আমার মনে হয় বাংলাদেশ যারা শাসন করতে আসবে চায়, আমরা
আমরা এমন প্রধানমন্ত্রী পাই না যে প্রধানমন্ত্রী বলে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, সে 400 কোটি হেলিকপ্টার চলে।
400 কোটি টাকার মালিক।
আগামী ভবিষ্যতের নিউ জেনারেশনের জন্য আমরা এরকম প্রধানমন্ত্রী চাই না। এটা সর্বসাধারণের দাবি, আমরা চাই না বেনজিরের মতন।
বাঙালি বাঙালি শিক্ষা নিবে, এখন টাকা ফিরায় আনা।
এটা শিক্ষা, এটা ইতিহাস থেকে, আজকের ইতিহাস থেকে শিক্ষা নেবে, আগামী প্রজন্ম থেকে শিক্ষা নেবে, এই বর্তমান প্রজন্ম থেকে শিক্ষা নেবে।
একজন প্রধানমন্ত্রী উচিত আগে নিহত
যারাই ক্ষমতা আসবে, যারাই ক্ষমতা আসবে, আমরা বেনজির চাই না, বেনজির চাই না। আমরা।
ছাত্রদের রক্ত।
খুনিদের, নিহতদের দেখেন না, উনি দেখেন এলিভেটেড এক্সপ্রেস, জনতার রক্তে দিয়ে তৈরি এলিভেটেড এক্সপ্রেস, জনতার টাকায় তৈরি, এগুলো আবার ফিরে পাওয়া যায় অনেক টাকা দিয়ে একটা সন্তান।
আমরা অপদার্থ নির্বাচন কমিশনার চাই না, আমরা অপদার্থ প্রেসিডেন্ট চাই না, আমরা
আমরা অত্যন্ত আনন্দিত, খুশি এবং আমাদের আবু সাইদের প্রতি কৃতজ্ঞ। যারা শহীদ হয়েছেন, যেসব ছাত্রছাত্রী, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, শহীদের আত্মার মাগফিরাত জানাই। পাশাপাশি যখন একটা দেশে স্বৈরাচার বাসা বাঁধে, তখন দেশের সচেতন নাগরিক হিসাবে আমাদের সকলের অধিকার হয়ে দাঁড়ায়, সচেতনতা হয়ে দাঁড়ায়, একটা দায়িত্ব হয়ে দাঁড়ায় স্বৈরাচার পতন আন্দোলন করা, এবং সেটা আমাদের ছাত্রদের তত্ত্বাবধানে, ছাত্রদের নেতৃত্বে আজকে আমরা আবার দ্বিতীয়বারের মতো প্রকৃত স্বাধীন হলাম। আমরা ছাত্র জনতার মাধ্যমে সম্মিলিত একটা দেশ চাই, সরকার চাই, যেখানে সত্যিকারের গণতন্ত্র থাকবে, সত্যিকারের অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে। শেখ হাসিনা স্বৈরাচারের মতো মুখে মুখে না, প্রকৃতপক্ষে অসাম্প্রদায়িক বাংলাদেশ বলতে যেটা বোঝায় সেটা আমরা দেখতে চাই। আবারও সকল শহীদের
জি, আজকে আম্মুকে বলে আসছি যদি বিজয় না অর্জন করতে পারি তাহলে বাসায় ফিরবো না। এবং আজ থেকে আমি স্টুডেন্ট, আমি বাসায় এবং বাইরে একসাথে।
পলাইছে।